ক্ষমতা এত সহজ না। জনগণের কাছে যান, ক্ষমা চান, তারপর জনগণ ঠিক করবে। পরোয়ার সাহেব জামাত করেন, আপত্তি নাই। মনে পড়ে এই শেখ হাসিনা কে আমাদের নেতা শহীদ জিয়া পুনর্বাসন করছিল না, আনছিল না? 7 দিন পরে এই হাসিনা, এই এরশাদ জিয়াউর রহমানকে খুন করার সাথে জড়িত ছিল। জামাত ইসলাম আপনাদেরকে হাসিনা পুনর্বহাল করছিল না? কজনকে ফাঁসি দিছে? দিয়ে দিছেন? জাতীয় পার্টি আপনাদেরকে পুনর্বাসন করছিল না? বিলীন করে দিয়েছে, জিএম কাদেরের অস্তিত্ব নাই। আর্মি ও বেঈমান, কি নাম? মঈন ফখরুদ্দিন মঈন, বেঈমান, নোয়াখাইল্লা বেঈমান। মনে কষ্ট নিয়ে না, আমার বাড়ি নোয়াখালী, আমি কিন্তু বেঈমান ইচ্ছে নাই, বড় বেঈমান। আমি চৌমুহনী কলেজে জিএস ছিলাম, তারা পাঁচ ভাই, কলেজের পিছনে বাসা। আমাকে তখন কিভাবে পিটিয়েছিল সেই দৃশ্যের কথা আমার মনে পড়ে। কিন্তু এত বিশ্বাস করে তাকে বানানো হয়েছে, তাদেরকেও হাসিনা ক্ষমতা আনছে, লগি বৈঠা দিয়ে মানুষ মাইরা নৃত্য করে আনছে না? ইসলামিক দপ্তরে আল কোরআনে আগুন জ্বালিয়ে কত কিছু সৃষ্টি করছে হাসিনা, আমাদের উপর দোষ চাপাবে। কিন্তু হাসিনা তাদেরকে পুনর্বাসন করছিল, আর্মির 54 জন সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যা করেছে হাসিনা, এই নানক। তাই পঞ্চমবারের মতো এনসিপি, জামাত, আওয়ামী লীগকে আবার এদেশে প্রতিষ্ঠিত করবেন, সে সাহস দয়া করে আর করেন না। আমরা এখনো জীবিত, কারণ আমরা কবরস্থানে রাত কাটিয়েছি। আমরা অর্ধেক পানি হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে রাত কাটিয়েছি। আমরা আয়নাঘরে নির্যাতন স্বীকার করেছি, হাজার হাজার মামলার শিকার হয়েছি, ইলেকট্রিক শক খেয়েছি। আপনারা শুধু হারুনের ঘরে দুই একদিন ভাত খাইয়েই আমাদের বিরুদ্ধে অভিযানে নামবে, চলবে না। কদিন ছিলেন হারুনের ঘরে, কি পেয়েছেন? এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে, স্লোগান দেন বিএনপির বিরুদ্ধে। এই অশুভ শক্তিকে কারা যোগান দিচ্ছে? কালো টাকা। এই কালো টাকা 16 বছরে রুজি করেছে হাসিনা দোসরেরা। ওই টাকাই এখন আবার আমি উল্লেখ করতে চাই, যারা গত 2 দিনে আমাদের নেতা, আমাদের দলকে নিয়ে কথা বলেছে, তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হতে পারে।
এটা চক্র, এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াবার জন্য আপনারা 80 বছর 75 বছর বয়স হয়েছেন, এখনো এই শক্তি তিনতলা পায়ে হেঁটে উঠতে পেরেছেন। তাই উল্পতের এখনো বিশ্বাস। এক ঘন্টার পরিসরে মিটিং করে এত বড় মিটিং, আপনি উলফাত নেতার নির্দেশ নেন, ইনশাল্লাহ আমরাই যথেষ্ট, কারণ আমরা ট্রেনিং জমা দিই নাই, অস্ত্র জমা দিয়েছি, আওয়ামী লীগ জমা দেয় নাই। সে অস্ত্র দিয়ে এরশাদের সহযোগিতা বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল। তাকে আল্লাহ মারেকে এরশাদও পারে নাই, মঈন ফখরুলও পারে নাই। আপনারাও নতুন ষড়যন্ত্র করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে যারা আমরা সমর্থন দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্টে বসিয়েছি, আজকে তাকে কলঙ্কর অধ্যায় ইতিহাস লেখার জন্য আরেকটা চক্রান্ত যদি ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস আপনি কানে শোনেন, তাহলে আপনার হাসিনার মতো ইতিহাসে কলঙ্কিত হয়ে যাবে। দয়া করে লন্ডনের বৈঠক নিয়ে অনেক কটূক্তি করেছেন জামাত ইসলাম, উচিত করেন না, ক্ষমতা এত সহজ না। জনগণের কাছে যান, ক্ষমা চান, তারপর জনগণ ঠিক করবে। তাই আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, এই বক্তব্য সোজা, দিনের ভোট দিনে হবে, আমার ভোট আমি দিব, আমি আমার পছন্দের মার্কা পছন্দ করব, সেই মার্কায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে যে দল নির্বাচন অংশগ্রহণ করবে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আমরা জনগণের ম্যান্ডেট পাই, তাহলে আমরা সরকার গঠন করব। আমরা হাসিনার মতো দিনের ভোট রাতে করে আর ক্ষমতায় যেতে চাই না। তাই তারেক রহমানকে নিয়ে যতই কটূক্তি করেন কোনো লাভ হবে না।